আজকে ঘরেই তৈরি করব 5 স্টার রেস্টুরেন্টের স্বাদের রেসিপি, তাও আবার ম্যাগি নুডলস রান্না করে। Welcome to my SHIDDICA'S KITCHEN channel. নিয়ে নিলাম আমি টমেটো, রসুন, ডিম আর 1 কাপ দুধ, 1 টেবিল চামচ ময়দা, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। টমেটোগুলো মাঝখান থেকে কেটে আর রসুনের খোসাগুলো ছিলে নিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে রসুন আর টমেটোগুলো একটু রোস্ট করে নেব। পাশাপাশি একটা হাঁড়িতে 2 কাপ পানি দিয়ে দেবো। 2 প্যাকেট ম্যাগি নুডলসের জন্য 2 কাপ পানিই যথেষ্ট। এদিকে আমার রসুন আর টমেটোগুলো রোস্ট হয়ে আসছে, আর পানিটা যখন ফুটে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 প্যাকেট ম্যাগি নুডলস। মশলাটা আলাদা করে তুলে রাখবো। রোস্ট করা টমেটো আর রসুন কোয়াগুলো এখন আমি দিয়ে দিব একটা ব্লেন্ডারে। ব্লেন্ডারে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ম্যাগি নুডলস আমার হয়ে আসছে। এখন আমি তৈরি করে নেব হোয়াইট সস। হোয়াইট সসের জন্য আমি 1 কাপ দুধের মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ ময়দা, আর এর মধ্যে অ্যাড করে দিব ম্যাগি নুডলসের মশলাটা আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে এর মধ্যে অ্যাড করে দিব একটা ডিমের কুসুমটা আর সাদা অংশটা আলাদা করে রাখবো। এখন একটা প্যানে একটু তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভাজতে থাকবো। ডিমটা অ্যাড করে দিয়ে আমি ভালো করে ফেটে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে অ্যাড করে দেব তৈরি করে রাখা আমার টমেটো আর রসুনের পেস্ট। টমেটো আর রসুনের পেস্টটা দিয়ে আর একটু ভুনে নেব। ভুনে এর মধ্যে এখন অ্যাড করে দেব ডিমের যে সাদা অংশটা উঠিয়ে রেখেছিলাম সেটা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা আর কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়াতে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে ভুনে নেব। যখন ভালো করে ভুনা হয়ে যাবে তখন বানিয়ে রাখা হোয়াইট সসটা এর মধ্যে অ্যাড করে দেব। হোয়াইট সসটা যখন একটু ঘন হয়ে আসবে এখন অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা ম্যাগি নুডলসগুলো। ম্যাগি নুডলসগুলো অ্যাড করে দিয়ে একটু উল্টে পাল্টে নিলেই তৈরি হয়ে যাবে একদম জুসি জুসি ম্যাগি নুডলস। একদম 5 স্টার রেস্টুরেন্টের স্বাদ, খেয়ে মনে হবে 5 স্টার রেস্টুরেন্টে বসে আছি। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটাতে একটা প্রেস করে যাবেন যাতে পরবর্তী ভিডিওটা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। এভাবে যদি ম্যাগি নুডলস বাসায় রান্না করে খান, দেখবেন বাচ্চারা তো মজা পাবেই, বড়রাও বলবে বেশ মজা, মাঝে মাঝে এভাবে খেতে চাইবে। বাসায় আপনারা ট্রাই করবেন।